কাঠ দিয়ে পার্টিশন দিছে, একটা পার্টিশন, এই একটা পার্টিশন। আর এই যে উপরে রঙিন টিন দিলাম দেখতে।
কাজ শেষ।
আর সবাই একটু কমেন্টস করে জানায়েন কেমন হয়েছে দেখতে খাঁচাটা। এই হচ্ছে ঘরের অবস্থা আজকে সারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খামারে একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ আছে। আগে হচ্ছে ব্যাড নিউজ দিয়ে শুরু করি। ব্যাড নিউজটা হচ্ছে যে এখানে যে বাচ্চাগুলো আছে, এইখান থেকে দুইটা বাচ্চা মারা গেছে। এই যে এই একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা। আর এই বাচ্চাগুলো মারা গেছে হচ্ছে যে এই যে এখানে যে বাচ্চা আছে এদের যে মা ছিল, সকালবেলা হচ্ছে যে গ্যাপ দিয়ে বাচ্চাগুলা মাথা বের করছিল, পরে হচ্ছে ওগুলাই ওই মাটাই হচ্ছে ঠুকায় ধ্যান করছে, যেগুলা মারে ফেলছে। আর দুইটা কিন্তু বড় বড় বাচ্চা, একদম মাথার উপরকার চামড়া ফেলাই দিছে। পরে মাটা সরাই ফেলছি যাতে হচ্ছে পরবর্তীতে কোনো বাচ্চা মারা না যায়। কারণ এখানে যে গ্যাপ ছিল এটা তো আসলে মূলত বানানো ছিল কবুতরের জন্য, যে এখান থেকে একটা গ্যাপ আছে, ছোট বাচ্চা ওইদিকে যেতে পারে কিন্তু ওইগুলো বাচ্চা এই সাইডে আসতে পারে না। কিন্তু যে দু একটা হচ্ছে যে এই কাছে আসলে ওই মুরগিটা হচ্ছে ঠুকায় ঠুকায় হচ্ছে মেরে ফেলছে। যাই হোক, কি আর করার, কিছু করার নাই। এই যে দুইটা বাচ্চা মারা গেছে। আর গুড নিউজটা হচ্ছে দেখাই, এখানে হচ্ছে বেশ কিছুদিন আগে কিছু বাচ্চা ডিম বসাই দিছিলাম, এগুলো হচ্ছে ফোটা শুরু হয়েছে গতকাল থেকে। এই যে এখানে বাচ্চা পড়ছে, এখানে পড়ছে, এখানেও ফোটা শুরু হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখেন এখানে একটা ফুল হোয়াইট কালার একটা বাচ্চা হয়েছে একদম। আমার খামারে কিন্তু কোনো সাদা মুরগি নাই একদমই, যেটা একদম ধবধবে সাদা বাচ্চা হয়েছে একটা। তিনটা মুরগি একসাথে বসাইছিলাম, মাশাআল্লাহ তিনটা বাচ্চা একসাথে ফোটা শুরু হয়েছে। গতকাল থেকে ফোটা শুরু হয়েছে। আর কিছু ডিম বাকি আছে, যে সবগুলো ডিমই মাশাআল্লাহ ক্র্যাক হয়েছে। আশা করি বিকালের মধ্যে সবগুলো বাচ্চা বেড়ে যাবে। আর এই সাইডে আমার খাঁচার কাজ আজকে শেষ হয়ে যাবে। খাঁচার কাজ শুরু করছিলাম হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে উনি আসছে কাজে। এখানে হচ্ছে আমরা নিচের নেট লাগাই ফেলছি দুইটাই, যে নিচতলা এবং উপরের তলায়। আর মাঝখানে দিছি হচ্ছে কাঠ দিয়ে পার্টিশন দিছি, একটা পার্টিশন এই একটা পার্টিশন। আর এই যে উপরে রঙিন টিন দিলাম, আগেকার যে টিনটা দিছি ওই টিনটাই। এই সাইডে আর পিছন সাইডে থাকবে হচ্ছে টিন, আর সামনের সাইডে শুধু থাকবে নেট। আর একটা স্লোপিং দিয়ে দেওয়া হয়েছে 6 ইঞ্চি এই সাইডে। দূর থেকে একটু দেখাই। মোটামুটি কাজ শেষের দিকেই। এই যে দরজাগুলো বাকি আছে, নেট লাগানো আর টিন লাগানো। টিন লাগাইতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে। তো এই কাজটা শেষ হলে যে নতুন বাচ্চা যেগুলো আসছে ওগুলো আর এখানে রাখবো। আর যে এখান থেকে কিছু বাচ্চা আলাদা করতে হবে, যে বাচ্চাগুলো একটু সাইজে ছোট আছে ওগুলো হচ্ছে এখান থেকে ওই যে খাঁচার মধ্যে শিফট করবো। কারণ সব বাচ্চা তো এক সমান হয় না, কিছু বাচ্চা ছোট বড় হয়। তো ওগুলো হচ্ছে ঠিক মতো টেক কেয়ার করা যায়। যেখানে যে দেখেন এখানে একটা বাচ্চা ছোট আছে, কিন্তু বয়স একই, কিন্তু তারপরে দু একটা বাচ্চা ছোট বড় হয়ে গেছে আর কি।
এই কাজ শেষ হলে হচ্ছে আমার ঘরের ভিতরে কাজ করতে হবে। ঘরের ভিতরে একটু দেখাই যে আমার এই যে এইখানকার নেট ছিঁড়ে গেছে, এই যে এই নেটটা ছিঁড়ে গেছে। আপাতত জোড়াতালি যে জোড়াতালি চালাইতেছি, কারণ হচ্ছে সবসময় মুরগি এই সাইড থেকে এসে ওইখানে যায়। আর আরেকটা বড় সমস্যা যে ওইখানে যায়, যে এখানে ডিম পারে, তারপরে যে এই বস্তার মধ্যে ডিম পারে, যে কারণে হচ্ছে সকালবেলা আজকে 4টা ডিম ভেঙে গেছে। ওই যে ওইখানে একটা ডিম ভেঙে ফেলছে, মানে বস্তার মধ্যে ডিম পারতেছে। পরে আপাতত যেখানে দিছিলাম এখানে একটা ডিম পারছে, ডিমটা সরাই ফেলছে এখানে, যেটা কিন্তু পড়ে যাওয়ার মতো অবস্থা। এখন অনেকে বলতেন এগুলো এখানে দিচ্ছেন কেন, মুরগি হচ্ছে বারবার এখানে ডিম পারতেছে, এইখানে বসতেছে, এইখানে বসতেছে, এইখানে বসতেছে, যে কারণে হচ্ছে এই যে নেটটা চেঞ্জ করলে আমি এই বস্তাগুলো এখান থেকে সরাই ফেলতে পারবো। সরাই হচ্ছে ঘরটা একদম ক্লিন করতে হবে, কারণ এই বস্তাগুলোর জন্য জায়গা কমে গেছে, ওই সাইডেও জায়গা কমে গেছে বস্তাগুলোর জন্য। আর এই যে এখানে কিন্তু বাচ্চা ফুটছে, এগুলোর হচ্ছে একটা খাঁচাতে ধরে রাখছি যাতে এই মুরগিগুলো আর ওই বাচ্চাগুলো না মেরে ফেলে। তো ওই কাজটা শেষ করি, তারপর দেখাইতেছি। কাজ আমাদের মোটামুটি শেষের দিকে, সাইডে এবং পিছনে কাজ শেষ, সাইডে এবং পিছনে টিন লাগানো শেষ। এখন শুধু সামনে নেট লাগা দরজাটা লাগানো বাকি আছে। এখন শুধু সামনের কাজটা শেষ হলেই তাহলে পুরোপুরি কাজ শেষ। আর রোজা থেকে রোদের মধ্যে কাজ করতে মানে এত কষ্ট লাগতেছে। এখন আমাদের শুধু সামনের কাজটা শেষ করলেই এই যে একটা টিন বেশি হয়েছে, এখন দরজা লাগাইতে হবে 4টা, আর হচ্ছে নেট লাগাইতে হবে, নেটও যেখানে রাখা আছে। এখন দরজা কেটেছে, দরজা লাগাইতে হবে। কাজ হচ্ছে অলমোস্ট শেষের দিকে, সামনে নেট আর এই সাইডে দুইটা দরজা লাগানো শেষ। এই যে এই সাইডে দুইটা দরজা লাগানো কমপ্লিট একদম। এই যে নিচে দরজা দুইটা চেম্বার, এখানে একটা ওইখানে একটা, আর সামনে নেট। আর এই সাইডে দরজা কাজ চলতেছে। এই কাজটা শেষ হলে আপাতত কাজ শেষ। এখন শুধু বাকি থাকলো ট্রেটা। ট্রেটা হচ্ছে কাল বা পরশু হচ্ছে বানিয়ে নিয়ে আসতে হবে, কারণ এইভাবে ট্রে তো আর পাওয়া যাবে না। ট্রে হচ্ছে শীট দিয়ে হচ্ছে বানিয়ে নিতে হবে। আর দূর থেকে একটু দেখাই খাঁচাটা কেমন আছে দেখতে, সবাই একটু কমেন্টস করে জানাইন কেমন আছে দেখতে খাঁচাটা। আর খাঁচাটা লম্বায় হচ্ছে 7 ফিট, 7 ফিট লম্বা দিচ্ছেন এটা, 8 ফুট সরি, লম্বায় হচ্ছে 8 ফিট, পাশে হচ্ছে 4, মানে এই সাইডে হচ্ছে 4, পিছনে 3।
আর রঙিন টিন দেওয়া হয়েছে। আবার নিচে যে হাঁসের খাঁচাটা ওইটা রঙিন টিন। আর এইটা হচ্ছে যে এদিকে একদম লেভেল করে দেওয়া হবে এদিক দিয়ে পিছিয়ে, তাই এই সাইডে কোনো গ্যাপ না থাকে। এখন শুধু এই সাইডে দরজার কাজটা বাকি আছে। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের ঘরের কাজ একদম কমপ্লিট, ফুল কমপ্লিট। এখন আর কোনো কাজ বাকি নাই, শুধু ট্রেটাই লাগাইতে হবে, ওগুলো তার ঘরের কাজের মধ্যে পড়ে না। যে এখানে একটা খোপ, এখানে একটা খোপ, এখানে। আর কালকে যে এখানকার বাচ্চাগুলো এখানে রাখবো। এই হচ্ছে ঘরের অবস্থা। আজকে সারাদিন আর ওই দিন তো লাগছেই, আজকে সারাদিন কাজ করতেছে ওরা, একদম রোজা থেকে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।